একদিন সমস্ত যোদ্ধা বিষন্ন হবার মন্ত্র শিখে যাবে একদিন সমস্ত বৃক্ষ দুঃখহীন বলতে পারবে যাই একদিন সমস্ত ঘরmo অর্থভাবে ভিন্ন রকমের একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে একদিন সমস্ত নারী চোখের ইঙ্গিতে বলবে এসো একদিন সমস্ত ধর্ম যাজকের উর্দি কেড়ে নিয়ে নিষ্পাপ বালক বলবে একদিন এই সব হবে বলেই এখনো সূর্য ওঠে বৃষ্টি পড়ে এবং কবিতা লেখা হয়